শুধু বাংলাদেশের মানুষকে হাসিনা চুপ করায় নাই বাংলাদেশ সেনাবাহিনী হাসিনা ভারতের ভয় দেখিয়ে তাদের কো বিড়াল বানিয়ে রেখেছিল আপনারা কি জানেন ফিলখানা হত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা খুন গুম হত্যার সাথে হাসিনা এবং দিল্লি জড়িত আজকে কেন বাংলাদেশের সেনাবাহিনী বিডিআর পুলিশ র্যাব এরা কেন আজকে আপনার নীরব দর্শকের ভূমিকায় আছে জানেন সেনা বাহিনীর মাজা ব্যাঙ্গে দিয়েছে পনেরো বছরে হাসিনা হাসিনা সীমান্তের এক একটা বিডিআর সদস্য ছিল প্রতিপক্ষ শত্রুর জন্য তাজা বুলেট হাসিনা আমাদের প্রত্যেকটা বিডিআর এর সদস্যকে বিড়াল বানিয়ে চুপ করে গর্তের মধ্যে ঢুকে নিয়েছে আজকে যখন হটভূমির পরিবর্তন হয়েছে বাংলাদেশের বিজেপি যখন ভারতের চোখ কথা বলা শুরু করেছে তখন এই ভারত থেকে একের পর এক উস্কানি দিচ্ছেন আর এগুলা সব হাসিনা দিল্লিতে বসে বসে নাটক সাজাচ্ছেন হাসিনা পালিয়ে যাওয়ার এক দুই মাসের মধ্যেই আমাদের বাংলাদেশকে বন্যার পানি দিয়ে মোদী তলিয়ে দিয়েছে আর আমরা দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনী রাত দিন নিরলস পরিশ্রম করে বন্যা কবলিত মানুষকে উদ্ধার করেছে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল দুই হাজার সালে তারা তাদের মিশনকে সাকসেস করেছিল আপনারা জানেন তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনীর একজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা ছিল মেজর জিয়া মেজর জিয়াকে জঙ্গি নাটকের অভিনয় করে চাকরি থেকে হাসিনা অব্যাহতি করেছিল এরপরে মেজর জিয়াকে হাসিনা কিডন্যাপ করেছিল এরপরে মেজর জিয়াকে তিনি আয়না করে নিয়েছিলেন আর তখন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর অনেক কর্মকর্তা হাসিনাকে প্রশ্ন করেছে যে আপনি কেন ভারতীয় প্রেতাত্মাদের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই সূর্য সন্তানদের হত্যা করাচ্ছেন তৎকালীন শেখ হাসিনার লেজার ভিত্তিক কিছু দেশদ্রোহী সৈনিক বলেছিল যে তোমরা সাবধানে কথা বলো ইন্ডিয়ান পোস্ট রেডি আপনারা জানেন ভারতের বিএসএফ একশোটা আর বাংলাদেশের একটা বিজেপি সমান আমি ভারতের বিএসএফ কে বলবো তোমাদের একশো শূন্য আর বাংলাদেশের একটা শূন্য যথেষ্ট অর্থাৎ ভারতের বিরুদ্ধে ভারতের একশোটা শূন্যকে মোকাবেলা করার জন্য একটা দেশ প্রেমিক বিড়িয়ার যথেষ্ট কারণ ভারতের বিএসএফ এরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে আসে আর বাংলাদেশের বিজেপি আল্লাহ স্লোগান দিয়ে সামনে আগায় কিছু হঠতে জানে না আমার বাংলাদেশের বিজেপি আপনাদেরকে বলবো শেখ হাসিনা পনেরো বছরে বাংলাদেশ বিজেপির ভিতরে যে হাসিনার কাপটি মারা কিছু শয়তান ঢুকিয়েছে এদেরকে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এদেরকে নামিয়ে দিতে হবে তাহলেই আমরা দেশপ্রেমের চেতনায় দেশকে নতুন ভাবে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ